নতুন বছরে শুরুতেই একের পর এক সুখবর দিচ্ছেন অভিনেতা জিতু কমল। মূলত কিছুদিন আগেই তিনি জানিয়েছিলেন নতুন রূপে, নায়ক রূপে বড় পর্দায় আসছেন নতুন ছবির হাত ধরে, সম্পূর্ণ অন্যরকম চরিত্রে। আর এই মুহূর্তে আরও একটি খবর অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিলেন অভিনেতা জিতু। মূলত এবার অভিনয়ের পাশাপাশি এক নতুন পেশায় পা রাখতে চলেছেন ছোট পর্দা রাজ্য। বই পড়া অভিনেতা বরাবরই ভালোবাসেন, কিন্তু এবার একটা বই তিনি লিখে ফেলে লিখছেন। মূলত প্রায় বই লেখার কাজও শেষ হয়ে গিয়েছে। এখানেই শেষ নয়, এবছরের বইমেলায় নাকি জিতুর লেখা বই প্রকাশিত হতে চলেছে। সুখবর তিনি অনুরাগীদের সঙ্গে ভাগ করতেই তার অনুরাগীরা শুভেচ্ছা বার্তাতে ভরিয়ে দিয়েছে। মূলত নতুন বছরের শুরুতেই একের পর এক সুখবর সকলের সামনে নিয়ে আসছেন। এর আগে নতুন ছবির ঘোষণা, এরপর তিনি নতুন যে বই লিখছেন সেই বই আসতে চলেছে বইমেলায়, সেই খবরও ও খবরও জানান দিলেন। মূলত এই বিষয়ে সংবাদ মাধ্যমের তরফে তার সঙ্গে যোগাযোগ করা হলে তাকে প্রশ্ন করা হয়, আরাধ্য ঈশ্বর মাধব নাকি ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, জিতুর কাছে কোনটি লাকি? তখন জিতু জানিয়েছেন যে মনে হচ্ছে আমি লাকি, আমায় নিয়ে যখন ভাবা হচ্ছে তাহলে আমি নিজেই নিজের লাকি চার্ম, ভাগ্য নির্ধারণ করে রয়েছি। গত বছরও ভালো কাজ করেছি, তার আগের বছরে ভালো কাজের সুযোগ পেয়েছি। নতুন বছর শুভ কিনা জানি না, আপাতত সময়টা ভালো যাচ্ছে এটা বলতে পারি। সব মিলিয়ে যেভাবে এই মুহূর্তে টলিউডে এর অন্যতম সফল নায়ক হিসেবে এগিয়ে চলেছেন জিতু কমল, আর সময়টা যে তার বেশ ভালো যাচ্ছে কথা বলতেই হয়। এই মুহূর্তে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আর্য সিংহ রায়ের চরিত্রে যেমন দর্শকের মন জয় করছেন, তেমনি ব্যক্তিগত জীবনেও অনুরাগীদের সঙ্গে সুসম্পর্ক রয়েছে অভিনেতার। সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় এবং প্রতিনিয়ত তার অনুরাগী।